এসএসসি পরীক্ষা দু হাজার পঁচিশ তোমাদের বাংলা দ্বিতীয় পত্র সাবজেক্টের ফাইনাল সাজেশন আজকের এই ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। যে সাজেশনটিতে যদি তুমি থাকা প্রশ্ন এসএসসি পরীক্ষা দু হাজার পঁচিশ আজকের এই ভিডিও এসএসসি পরীক্ষা দু হাজার পঁচিশ বাংলা দ্বিতীয় পত্রের পরীক্ষা আগামী তেরো মে অনুষ্ঠিত হবে। এই পরীক্ষার মধ্য দিয়ে পরীক্ষা কিন্তু শেষ হয়ে যাবে তোমাদের। তো তোমাদের এই ফাইনাল যে সাজেশনটার এসএসসি পরীক্ষা দু হাজার পঁচিশ তোমাদের বাংলা এসএসসি পরীক্ষা দু হাজার পঁচিশ তোমাদের বাংলা দ্বিতীয় পত্রের পরীক্ষা আগামী তেরো মে অনুষ্ঠিত হবে। আজকের ভিডিওতে আমি বাংলা দ্বিতীয় পত্রের ফাইনাল সাজেশন দেব। এসএসসি পরীক্ষা দু হাজার পঁচিশ তোমাদের বাংলা দ্বিতীয় পত্রের পরীক্ষা আগামী তেরো মে অনুষ্ঠিত হবে। আজকের এই ভিডিওতে আমি বাংলা দ্বিতীয় পত্রের ফাইনাল সাজেশন শেয়ার করব, যে সাজেশনটি কমপ্লিট করলে তুমি পরীক্ষাতে হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে। তো চলো আমরা সাজেশনটির বিস্তারিত বিষয় জেনে নিই। প্রথমে অনুচ্ছেদ রচনা, দেখতে পাচ্ছ এই পাঁচটা অনুচ্ছেদ রচনা তোমাদের জন্য অধিক গুরুত্বপূর্ণ, এগুলোর থেকে কিন্তু আসবে। এরপরে দেখো পত্র লিখন রয়েছে, ব্যক্তিগত পত্র যেটা দেখো তোমাদের যে প্রথম যেটা রয়েছে এটা কিন্তু অনেকটাই গুরুত্বপূর্ণ একটা পত্র বা তোমার চিঠি। দেখতে পাচ্ছ পাঁচটা রয়েছে, পাঁচটা কমপ্লিট করে যেও। তারপরে দেখো পরবর্তী রয়েছে আরও একটা পত্র লিখন যেটা আবেদনপত্র। আবেদনপত্রের ক্ষেত্রে পাঁচটা আবেদনপত্র দেওয়া আছে, এই পাঁচটা আবেদনপত্র খুব ভালো করে তোমাকে কমপ্লিট করতে হবে। এরপর সংবাদপত্রের প্রকাশের জন্য পত্র, এখানেও পাঁচটা দেওয়া আছে, এই পাঁচটা কিন্তু অধিক গুরুত্বপূর্ণ। দেখো একের অধিকবার বিভিন্ন বোর্ড পরীক্ষাতে এই প্রশ্নগুলো আসছিল বা এই তোমার সংবাদপত্রের প্রকাশের জন্য যে পত্র এগুলো আসছিল, সো এগুলো একটু পড়ে নিও। এই যে বিদ্যুৎ বিভ্রাট এইটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। যাই হোক, এরপরে দেখো সারাংশ দেখি আমরা। সারাংশে এখানে পাঁচটা সারাংশ দেওয়া আছে, সারাংশ সারমর্ম। তো দেখো সারাংশ অংশের পাঁচটা সারাংশ আছে, এই পাঁচটা সারাংশ খুব ভালো করে পড়বে, দেখে নাও প্রত্যেকটা। এরপরে দেখো সারমর্ম যেটা রয়েছে, এখানে পাঁচটা সারমর্ম দেওয়া আছে, এই পাঁচটা সারমর্ম খুব ভালো করে পড়তে হবে। এরপর দেখো ভাব সম্প্রসারণ। ভাব সম্প্রসারণের মধ্যে একের থেকে পাঁচ পর্যন্ত প্রত্যেকটাই কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। দেখো ছয় নাম্বার, সাত নাম্বার, আট নাম্বার, নয় নাম্বার, দশ নাম্বার, অর্থাৎ দশটা সার তোমার ভাব সম্প্রসারণ রয়েছে, এগুলো ভালো করে পড়ে যেতে হবে। এরপরে দেখো প্রতিবেদন রচনা। প্রতিবেদন রচনার মধ্যে প্রথম যেটা রয়েছে এইটা আসার সম্ভাবনা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আছে। তারপরে প্রত্যেকটাই তোমরা পড়ে যেও, পাঁচটা রয়েছে, পাঁচটা একটু দেখে যেও। এরপর দেখো প্রবন্ধ রচনা রয়েছে। প্রবন্ধ রচনার মধ্যে স্বদেশ প্রেম, দেশপ্রেম, দেশপ্রেম ও বিশ্বপ্রেম, এই যে তোমাদের যেগুলো রয়েছে এগুলো তোমার এইটায় আসার সম্ভাবনা কিন্তু বেশি রচনা। তারপর অধ্যবসায়, এটাও গুরুত্বপূর্ণ। তারপর মানব কল্যাণে বিজ্ঞান বা বিজ্ঞানের জয়যাত্রা, তারপর যেগুলো রয়েছে এগুলো কিন্তু গুরুত্বপূর্ণ। দেখো কৃষিকাজে বিজ্ঞান ও বাংলাদেশ, এটাও গুরুত্বপূর্ণ। তারপর পরিবেশ দূষণ, এটা তো হান্ড্রেড পার্সেন্ট। তারপর প্রাকৃতিক সৌন্দর্য, বাংলাদেশের প্রাকৃতিক সৌন্দর্য, এটাও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট। ওকে, এরপরে আমরা প্রবন্ধ রচনা দেখি। প্রবন্ধ রচনার মধ্যে দেখো শ্রমের মর্যাদা, এরকমও আসতে পারে যে শ্রমের মূল্য, জাতীয় উন্নয়নে শ্রমের গুরুত্ব, সভ্যতার বিকাশে শ্রমের অবদান, একই কিন্তু। সো এই প্রথম যেটা, এটা কিন্তু খুব ভালো করে পড়তে হবে। এরপর দেখো আট নাম্বার, নয় নাম্বার, দশ নাম্বার, এগুলো ভালো করে পড়ে যেও, এগারোটা রয়েছে, ওকে, দেখে যেও। এবার বহু নির্বাচনী প্রশ্ন চলে আসছে একদম সরাসরি। দেখো বহু নির্বাচনী প্রশ্নের ক্ষেত্রে তোমার এগুলো পড়া লাগবে যেগুলো এখানে দেওয়া আছে, আমি প্রত্যেকটাই তোমাদেরকে দেখিয়ে দিই যাতে তোমরা দেখতে পারো। আর উত্তরগুলোই ডান সাইডে দেওয়া আছে। আর যে পিডিএফটা তোমরা দেখতে পাচ্ছ এই পিডিএফ এর ডাউনলোড করার লিঙ্ক আমি এই ভিডিওর প্রথম কমেন্টসে দিয়ে রেখেছি, তোমরা একটা ক্লিক করে ডাউনলোড করে নিও। প্রত্যেকটা তোমার প্রশ্নগুলো খুব ভালো করে পড়তে হবে যে প্রশ্নগুলো এখানে দেওয়া আছে। ওকে, একদম নিচের দিকে যাচ্ছি, যেগুলো রয়েছে তোমার এমসিকিউ প্রশ্ন বা যেগুলো আছে সবগুলো একটু ভালো করে পড়তে হবে। তো এমসিকিউ প্রশ্নগুলো দেওয়া আছে, সবগুলোই এই সাজেশনের মধ্যেই দেওয়া আছে। তোমরা একটু সাজেশনটা খুব ভালো করে পড়ো, পড়ে যাও, যেহেতু তোমার কাছে সময় খুবই ভালো রয়েছে, অনেকটাই আছে, এই অল্প সময়ের মধ্যে ভালো প্রস্তুতিও নিতে পারবে। তো এই ছিল মোটামুটি তোমাদের বাংলা দ্বিতীয় পত্রের পুরো সাজেশনটা। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইকস, কমেন্টস এবং বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করে দিবে। ধন্যবাদ।